জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে 3 ডিসেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে একটি পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে সেই রুটিন নিয়ে আলোচনা থাকবে। আসলে কাদের রুটিন প্রকাশ হলো, ডিগ্রি ফার্স্ট ইয়ার নাকি অন্য কোনো ডিপার্টমেন্টের রুটিন প্রকাশ হলো, আজকের এই ভিডিওতে সেই বিষয়টি দেখে নেব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ 2023 পরীক্ষা 2025 অনুষ্ঠিত হবে, সকল বিষয়ের শর্টকাট ফাইনাল সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং প্রিমিয়াম সাজেশনের জন্য অবশ্যই অবশ্যই প্রত্যেকটি ভিডিওতে নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। তো চলে আসছি ভিডিওর মূল টপিকে। আজকে 3 ডিসেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার সময়সূচি আমরা দেখে নিই কবে থেকে পরীক্ষা শুরু হবে। তো আমরা দেখে নিই 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার কয় তারিখ থেকে শুরু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জানুয়ারির 10 তারিখ থেকে শুরু হবে 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষা। পরীক্ষা শুরু হবে সকাল 8টা 30 মিনিট থেকে। তো তোমরা যারা 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষা দিবে, সামনে 10 তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ 2025 সালের জানুয়ারির 10 তারিখ থেকে শুরু হবে। অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই রুটিনটি ডাউনলোড করে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।